Narir mon তো আসলে খুব চ্যালেঞ্জের ছবি ছিল। এটা আলমগীর পিকচার্স না, আনন্দ মেলা ছবি থেকে সিরাজ সাহেব করেছেন।
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না, শোনাও না প্লিজ।
এটা তো কোনো ছবি, প্রেমের ছবি সাধারণত ট্র্যাজিক এন্ড হয় না, এটা কখনো দর্শক নিতে পারে
ঘুমিয়ে থাকো গো সজনী।
না। কিন্তু আমরা এই ছবিতে খুবই রিস্ক নিয়ে একটা মানে কাজ করেছি যে হিরো দুজনেই মারা যায় এবং সে কল্পনায় আবার মেয়েটি আবার কল্পনায় দুজনকেই দেখে।
একজন পুরুষ দুজন নারীকে বিয়ে করতে পারে, কিন্তু একজন নারীর দুই স্বামী আছে এমন রেওয়াজ এই সমাজে নেই।
তো এই ধরনের ছবি খুব কঠিন হয়। তারপরে আর একটা জিনিস এই চলচ্চিত্রের মধ্যে ছিল, বিশেষ করে গান, আমার বন্ধু নাই আজকে আমাদের কাছ থেকে অনেক দূরে চলে গেছে, মাসুম বাবুল। মাসুম বাবুল এই ছবির গানে যে পরিমাণ পরিশ্রম, যে পরিমাণ মেধা এবং আমাকে দিয়ে যে আয়োজনগুলো করিয়েছে, এটা আমি যদি বলি যে অসাধারণ তার কৃতিত্ব। এবং এই গানগুলোকে আমরা খুব যত্ন সহকারে করেছিলাম যাতে দর্শকের কাছে চিরদিনের জন্য একটা আবেদন সৃষ্টি করে।
ও বান্ধবী অনামিকা, আজ তোমাকেই প্রয়োজন।
এবং এর কস্টিউমস বলেন, লোকেশন পছন্দ করা বলেন, বিভিন্ন লোকেশনে দৌড়ানো বলেন, সব কিছু মিলে নারীর মন আমাদের কাছে, বিশেষ করে আমার কাছে খুবই একটা এক্সপেরিমেন্টাল ছবি ছিল এবং সেই সময় থেকে আগানো ছবি।
Mustafa Mustafa don't worry Mustafa, আমি তোর বন্ধু মুস্তফা।
এখন হয়তো দর্শক বুঝতে যে হ্যাঁ, যে প্রেম কখনো প্রকাশ হয় না, প্রেম কখনো নীরবে নিভৃতেও বলা যায়, যেটা রিয়াজ ভালোবাসত মেয়েটিকে কিন্তু কখনো বলেনি। দেখবেন যে তার দেয়ালে একটা সিল্কের কাপড় আছে, কাপড়ের ভিতরে তার মনের কথাগুলো লিখে রাখতো।
বলি করেও বলা হয়নি।
এ ভুল করো না, বলতে দেরি হলে হারাবার ভয় আছে।
নায়িকা কিন্তু কোনোদিনই জানতে পারেনি যে এই ছেলেটি তাকে ভালো। স্বপ্নের সঙ্গে অন্য কারোর সঙ্গে তুলনা করা যাবে না, না কোনো শিল্পীর সঙ্গে কোনো শিল্পীর তুলনা করা যাবে না। বিষয়টা হচ্ছে প্রত্যেকটা শিল্পী, প্রত্যেকটা নির্মাতায় তার নিজস্ব বৈশিষ্ট্যগুলি দর্শকদেরকে আকৃষ্ট করে। এখন প্রশ্নটা হচ্ছে আপনি কিভাবে আপনার কোন স্টাইলে কিভাবে আপনি দর্শকের মনোযোগ সৃষ্টি করবেন, সেক্ষেত্রে প্রত্যেকটা শিল্পীর বৈশিষ্ট্যগুলো স্টাডি করা দরকার। তো শাবনূরের বিষয়টা যেটা ছিল, শাবনূর হলো ইনস্ট্যান্ট অ্যাক্টর বা অ্যাক্ট্রেস বলি আমি এই জন্য, যে ও চট করে নিজেকে রূপান্তর করতে পারত।
এই তোরা নারীকে বাইজি মনে করিস?
তুমি আমাকে খুন করবে।
এখন যদি বলি তোমাকে হাসতে হবে, হাসতেছে। চট করে বলতেছে হাসির ভিতর তোমাকে কাঁদতে হবে, কাঁদতে হবে, ও কেঁদে দিচ্ছে। এবং এমনভাবে যদি বলি যে তোমার চোখের পানি ধরে রাখো, এই কথার পর তোমার চোখের পানিটা পড়বে, ফেলে দিচ্ছে।
এখন আমি কার ভালোবাসার মালা খোপায় জড়াবো?
কার মালা ফিরিয়ে দেব বাবা?
এই যে একটা অভিনয়ের যে ন্যাচারাল গুণ, অনেক সময় তো সে চোখে গ্লিসারিন ব্যবহার করেনি, করতো না, এবং সে রূপান্তর করা, যেটাকে বলে ট্রান্সফর্ম করা আর কি, এই গুণটা শাবনূরের মধ্যে আমরা পেয়ে পেয়েছি, আমি বিশেষ করে পেয়েছি। আর অনেক পরিশ্রম করতো, অনেক পরিচালককে সম্মান করতো, এবং পরিচালক যা বলতো সেটা সে কিছুতেই মানে সেটাকে অবহেলা সে করবে না, সে তার মতন করে সবটা দেবে।
প্রেমের কসম, আমি ভাবিনি তোমাকে পাবো, তুমি আমি।
এই ডিভোশনটা ভাই সব শিল্পীর মধ্যে তো নাও পেতে পারে। যারা এই ডিভোশন দেয়, পরিচালকের পছন্দ মতো কাজ করে, পরিচালকের একটা আকাঙ্ক্ষা থাকে, একটা চর্চা থাকে, তার একটা জ্ঞান বুদ্ধি থাকে যে আমি এ ধরনের কাজটা চাই। শাবনূর যে জায়গায় সফল, শাবনূরের সঙ্গে অন্য কারোর সঙ্গে তুলনা করা যাবে না।
বাকি থাকে এই দেহটা, দাবি না চাললে এই দেহটাকে দুজনে ভাগ করে নাও।
নারীর মন তো আসলে খুব চ্যালেঞ্জের ছবি ছিল। এটা আলম ছবি, প্রেমের ছবি সাধারণত ট্র্যাজিক এন্ড হয় না, এটা কখনো দর্শক নিতে পারে না। কিন্তু আমরা এই ছবিতে খুবই রিস্ক নিয়ে একটা মানে কাজ করেছি যে
ভালোবাসা বুকে চেপে রাখতে নেই, বাষ্প হয়ে যায়। মনের কথা দুজনেই প্রকাশ করো।
সব কিছু মিলে নারীর মন আমাদের কাছে, বিশেষ করে আমার কাছে খুবই একটা এক্সপেরিমেন্টাল ছবি ছিল এবং সেই সময় থেকে আগানো ছবি।
আমার একটি মন আমি তোমাদের দুজনকে দিতে পারবো না।